সচিবদের বৈঠক শেষ, নবম জাতীয় পে স্কেল কার্যকরের চূড়ান্ত সিদ্ধান্ত। সতেরো ডিসেম্বর গেজেট, এক জানুয়ারি থেকেই নতুন বেতনে সরকারি চাকরিজীবীরা। আজকের ভিডিওটি যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার জেলা লিখে যাবেন। নবম জাতীয় পে স্কেল নিয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে গুরুত্বপূর্ণ এক অধ্যায়ে পৌঁছেছে সরকারি চাকরিজীবীদের প্রত্যাশা। সচিবদের সঙ্গে একাধিক দফা আলোচনা, অভ্যন্তরীণ পর্যালোচনা এবং নীতিগত সিদ্ধান্তের পর সর্বশেষ বৈঠকটি শেষ হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে নবম পে স্কেল কার্যকর হবে আগামী এক জানুয়ারি থেকেই। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে নতুন এক যুগের সূচনা হতে যাচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই বৈঠকটি অনুষ্ঠিত হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেক্ষাপটে। গত কয়েক মাস ধরে সরকারি কর্মচারীদের মধ্যে যে অস্থিরতা, অপেক্ষা এবং নানা গুঞ্জন চলছিল, তার অবসান ঘটাতেই এই চূড়ান্ত বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত সচিবরা পেস্কেল বাস্তবায়নের সময়সূচি, আর্থিক সক্ষমতা, প্রশাসনিক প্রস্তুতি এবং মাঠ পর্যায়ে এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আলোচনা শেষে সিদ্ধান্ত হয়, আর কোনো বিলম্ব নয়, নবম পে স্কেল নির্ধারিত সময়ে কার্যকর হবে। বৈঠক সূত্রে জানা গেছে, নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য প্রশাসনিক প্রস্তুতি প্রায় সম্পন্ন। অর্থ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোকে ইতোমধ্যেই প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। বেতন নির্ধারণ, গ্রেড কাঠামো সমন্বয় এবং ভাতা সংশোধনের কাজগুলো যেন দ্রুত ও নির্ভুলভাবে সম্পন্ন হয় সে বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। এই সিদ্ধান্তের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশের নির্দিষ্ট তারিখ। বৈঠকে জানানো হয়েছে, আগামী সতেরো ডিসেম্বর পে স্কেল সংক্রান্ত গেজেট আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে। গেজেট প্রকাশের মাধ্যমে পে স্কেল বাস্তবায়নের আইনি ভিত্তি সম্পূর্ণ হবে, যা সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় নিশ্চয়তার বার্তা বহন করে। গেজেট প্রকাশের দিনটিকে ঘিরে কর্মচারীদের মধ্যে বিশেষ আগ্রহ তৈরি হয়েছে, কারণ গেজেট প্রকাশ মানেই আর কোনো অনিশ্চয়তা নয়, সব সিদ্ধান্ত চূড়ান্ত। এতে বেতন কাঠামো, গ্রেড সংখ্যা, বেতন বৃদ্ধির হার এবং অন্যান্য সুযোগ সুবিধা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। ফলে মাঠ পর্যায়
থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত সব স্তরের কর্মচারীরা একই তথ্যের ভিত্তিতে প্রস্তুতি নিতে পারবেন। নবম জাতীয় পে স্কেল কার্যকর হওয়ার অর্থ শুধু বেতন বৃদ্ধি নয়, বরং এটি সামগ্রিকভাবে সরকারি চাকরির কাঠামোকে নতুনভাবে সাজানোর একটি প্রক্রিয়া। নতুন পেস্কেলে জীবনযাত্রার ব্যয়, বর্তমান অর্থনৈতিক বাস্তবতা এবং কর্মচারীদের দীর্ঘদিনের দাবি বিবেচনায় নেওয়া হয়েছে বলে বৈঠকে জানানো হয়। এতে করে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা যেমন বাড়বে, তেমনি কাজের প্রতি মনোযোগ ও পেশাগত স্থিতিশীলতাও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। বৈঠকে আরও আলোচনা হয় পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি ব্যয়ের ওপর কী ধরনের চাপ পড়তে পারে। তবে সংশ্লিষ্টরা জানান, এই বিষয়টি আগেই হিসাব করা হয়েছে এবং ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা হবে।
নতুন পেস্কেল কার্যকর হলেও সরকারের উন্নয়ন কার্যক্রম বা অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে কোনো নেতিবাচক প্রভাব পড়বে না, এমন আশ্বাস দেওয়া হয়। সরকারি চাকরিজীবীদের মধ্যে দীর্ঘদিন ধরে যে প্রশ্নটি ঘুরে ফিরে আসছিল, পেস্কেল কবে কার্যকর হবে, এই বৈঠকের সিদ্ধান্ত সেই প্রশ্নের পরিষ্কার উত্তর দিয়েছে। পহেলা জানুয়ারি থেকেই নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন গণনা শুরু হবে, অর্থাৎ জানুয়ারি মাসের বেতনেই নবম পে স্কেলের প্রতিফলন দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে। এই সিদ্ধান্ত মাঠ পর্যায়ের কর্মচারীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ বহু কর্মচারী পরিবার নিয়ে সীমিত আয়ের মধ্যে চলতে গিয়ে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছিলেন। নতুন পেস্কেল কার্যকর হলে তাদের মাসিক আয়ে যে পরিবর্তন আসবে তা পারিবারিক ব্যয় নির্বাহে কিছুটা হলেও স্বস্তি দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সচিবদের বৈঠক শেষে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে দ্রুত বাস্তবায়ন পরিকল্পনা চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। কোথাও যেন বিভ্রান্তি বা ভুল ব্যাখ্যা না হয়, সেজন্য স্পষ্ট নির্দেশনা ও পরিপত্র জারির বিষয়েও আলোচনা হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে, কোনো দপ্তরে যদি বাস্তবায়ন সংক্রান্ত জটিলতা দেখা দেয়, তাহলে তা দ্রুত সমাধানের জন্য বিশেষ সমন্বয় টিম কাজ করবে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল নিয়ে যে অনিশ্চয়তা, অপেক্ষা এবং উদ্বেগ ছিল তা অনেকটাই কেটে গেছে। সচিবদের বৈঠক শেষ হওয়া এবং নির্দিষ্ট তারিখ ঘোষণা করার মধ্য দিয়ে
বিষয়টি এখন বাস্তবায়নের চূড়ান্ত ধাপে পৌঁছেছে। সতেরোই ডিসেম্বর গ্যাজেট প্রকাশ এবং একই জানুয়ারি থেকে কার্যকর হওয়ার সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় বার্তা, অপেক্ষার অবসান, পরিবর্তনের শুরু। আগামী দিনগুলোতে গ্যাজেট প্রকাশের পর পে স্কেলের বিস্তারিত দিকনির্দেশনা সামনে আসবে। তখন নতুন বেতন কাঠামো নিয়ে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে। তবে আপাতত এটুকুই নিশ্চিত, নবম জাতীয় পে স্কেল আর কাগজে সীমাবদ্ধ নয়, এটি বাস্তবতার পথে এগিয়ে যাচ্ছে।